অমানুষ। বিয়ের পরপরই গর্ভধারণ করতে এক প্রকার বাধ্য হলাম। আমার বয়স তখন মাত্র 20। বাবা মা এত অল্প বয়সে এই কারণেই বিয়েতে রাজি হয়েছেন যে ছেলের পরিবার ছোট, ছেলেটা ভালো চাকরি করে এবং তারা কথা দিয়েছিল বিয়ের পরেও আমাকে পড়াশোনা করাবে। কিন্তু কিসের কি, হানিমুন সেরে আসার পরে আমার শাশুড়ির বায়না, উনি একটা নাতি চান। তখন আমার বয়স কম, স্বাভাবিকভাবে খুব লজ্জা পেলাম সবার সামনে যখন উনি এ কথা বললেন। সেদিন রাতে দিবাশিস খানিকটা লজ্জামাখা কণ্ঠে বলল, নবনী, আসলেই বুঝতে পারছ মা সেকালের মানুষ, আর বাচ্চা তো আজ হোক আর কাল হোক আমাদের নিতেই হবে, তাই না? আমি একেবারেই বিষয়টাতে প্রস্তুত ছিলাম না। আসলে বিয়ের জন্যই আমি প্রস্তুত ছিলাম না, আর এই মুহূর্তে মা হওয়া আমার কাছে পর্বতের সমান কঠিন মনে হলো। পরদিন বাড়িতে দিবাশিসের বড় বোন দীপাদি আসলো, তার হাজব্যান্ড এলেন, আর দুজনেই ডাক্তার। সন্ধ্যাকালীন চা নাস্তার টেবিলে মা আবার সেই একই কথা তুললেন। আমি লজ্জায় জড়সড় হয়ে গেলাম। দিদি খানিকটা হেসে আমাকে অভয় দিয়ে বললেন, শোনো, এতে ভয়ের কিছু নেই। মানুষ ডাক্তারের এখানে সিরিয়াল দিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, ভয় পায়, কিন্তু তুমি খুব লাকি, ডাক্তার নিজে এসে তোমার সিরিয়ালের জন্য অপেক্ষা করবে। সবাই হেসে উঠল। আমি কিছুটা সাহস পেলাম। শোনো বৌমা, আমি জানি তোমার বয়স খানিকটা কম, কিন্তু তোমার বয়সে কিন্তু আমি দুই বাচ্চার মা হয়েছি। তারপর শারীরিক জটিলতার কারণে আর সন্তান ধারণ করতে পারিনি। তোমার ভয় পাওয়ার কিছুই নেই। আমার নাতিকে লালন পালনের দায়িত্ব সম্পূর্ণ আমার। তুমি শুধু কষ্ট করে জন্ম দিবে। আমি খানিকটা আমতা আমতা করে বললাম, না মানে মা, আসলে সেরকম না। আসল সমস্যা হচ্ছে আমি একদমই তৈরি না। আরে বাদ দাও তো, বাচ্চা পেটে আসলে এমনিতেই দেখবে নিজের মধ্যে কেমন একটা মা মা ভাব চলে আসবে। আর আমরা তো আছি, ভয় পেও না। আমার বয়স হয়ে যাচ্ছে, কখন আছি কখন নেই, একটা বংশপ্রদীপ দেখে যেতে চাই। উনি আমার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং নিজের মনের সাথে যুদ্ধ করতে লাগলাম। এক সময় মনকে প্রভাবিত করতে পারলাম না। উপরওয়ালার কৃপায় আমি গর্ভধারণ করলাম। আমার বাবা মা খুশি হলেও মায়ের মনে একটু দ্বন্দ্ব ছিল, কারণ আমার পড়াশোনাটা ততদিনে বন্ধ হয়ে গেছে। যদিও এই বাড়ি থেকে আশ্বাস দেওয়া হয়েছে বাচ্চা হয়ে যাওয়ার পরে আবার পড়াশোনা আগের মতো চালিয়ে যেতে পারবো। আমার যত্ন আত্তির পরিমাণ বেড়ে গেল। এর মধ্যেই দীপাদি আমার সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিয়ে এসেছেন। যখন আবার 4 মাস পূর্ণ হলো, দিদি আবার আমাকে তার হসপিটালে নিয়ে গেলেন। আমি আসলে যেতে চাইছিলাম না, রক্ত দিতে আমার ভীষণ ভয় করে।
দিদি হেসে বললেন, রক্ত দিতে হবে না, শুধু আলট্রাসনোগ্রাফি। যদিও আগেও তা একবার করা হয়েছিল। রক্ত দিতে হবে না শুনেই আমি খুশি হয়ে সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম। কিন্তু আল্ট্রাসাউন্ড করার পরে দিদির মুখে একটা চিন্তার ভাঁজ পড়ল। আমি বুঝলাম কিছু একটা গণ্ডগোল হয়েছে। ডিনার টেবিলে সবাই আছি। শাশুড়ি মা বললেন, শোনো বৌমা, এই বাচ্চাটা আমরা রাখবো না। আমি জল খাচ্ছিলাম। কথাটা শুনে বেশম লেগ খেলাম। একটু পরে বের হলো, কেন? শোনো মেয়ে, তোমার হয়তো মনে নেই, আমি বলেছিলাম আমার একটা বংশ প্রদীপ চাই, আর তোমার বাচ্চাটা মেয়ে, সে কি করে বংশের প্রদীপ হবে? সত্যি কথা বলতে কি, ততদিনে আমার মধ্যে মাতৃসত্তা জেগে উঠেছে। কিছুটা প্রতিবাদী স্বরে বললাম, এবারে মেয়ে হয়েছে, পরের বার ছেলে হলেও তো হতে পারে। আর তাছাড়া আপনারও তো এক ছেলে এক মেয়ে। তুমি কি তর্ক করছো আমার সাথে? তুমি জানো এই বাড়িতে আমার কথার উপরে কেউ কথা বলে না। এই পরিবারের নিয়ম আছে, প্রথম সন্তান সবসময় ছেলেই হয়। জানি না কি কুলক্ষণে তোমাকে বউ করে এই বাড়িতে নিয়ে এনেছিলাম। আর যদি আমার বাচ্চা আমি পৃথিবীতে আনি তাহলে? আমি কিছুটা কড়া গলায় বললাম। দেবাশিসের দিকে তাকিয়ে দেখলাম সে চুপচাপ খেয়ে যাচ্ছে। পারবে না, শাশুড়ি থমথমে উত্তর। শোনো নবনী, তুমি ভয় পেও না, যা ব্যবস্থা করার সব আমি করব। দীপাদি মাঝখান থেকে বলে উঠলেন। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম উনি একজন ডাক্তার হয়ে এই মানসিকতা কিভাবে পোষণ করছেন। আমি খাবার ছেড়ে উঠে গেলাম। দেবাশিস যখন ঘরে ফিরে এলো, আমি কিছু বলার আগে সে বলে উঠল। দেবাশিস যখন ঘরে ফিরে এলো, আমি কিছু বলার আগে সে বলে উঠল, তুমি তো ভারী বেয়াদব মেয়ে, এভাবে কেউ খাবার টেবিল ছেড়ে চলে আসে? তোমার মা দিদি এইভাবে কথা বলার পরে তুমি আশা করছো আমি ভদ্র ব্যবহার করে তাদের সাথে খাওয়া শেষ করব? বুঝতে চেষ্টা করো, এখনও সময় আছে, হয়তো বাচ্চাটা নষ্ট করা যাবে। এরপর কিন্তু দেরি হয়ে যাবে, তখন তোমার জীবনের উপর ঝুঁকি আসতে পারে। আমি সেসব নিয়ে ভাবছি না। আমি বাচ্চাটার জন্ম দিব। ও আমার সন্তান, আমার ছায়াতলে বড় হবে। ভগবান নির্ধারণ করে দিয়েছেন কোন সন্তান ছেলে হয়ে জন্ম নেবে আর কোন সন্তান মেয়ে। আর তাছাড়া এজন্য আমি দায়ী না। তুমি তো সায়েন্স ভালো বোঝো, বাচ্চা ছেলে হলে হবে নাকি মেয়ে হবে তার দায়ভার বাবার। তাহলে সেটা কেন আমি বহন করতে যাব? কথাটা শেষ করার আগে একটা থাপ্পড় খেলাম। দেবাশিস আমার উপর হাত তুলেছে, এ যেন অবিশ্বাস্য ব্যাপার।
দিন দুয়েক পরে আমার প্রচণ্ড রকম পেট ব্যথা শুরু হলো, সেই সঙ্গে রক্তপাত। আমার বুঝতে বাকি রইল না, এতদিন যে ওষুধগুলো খাওয়াচ্ছিলাম তা আমার হাজব্যান্ড বা শাশুড়ি নিজ হাতে খাইয়ে দিতেন দিদির প্রেসক্রিপশন অনুযায়ী। হয়তো সেই ওষুধ বদলে গেছে। তাদেরকে আমার বিশ্বাস করা উচিত হয়নি। আমার সন্তান হয়তো দুনিয়াতে আসার আগেই মারা গেছে। এই কষ্ট আমি কোথায় রাখি? দিদি নিজেই বাড়িতে আমার চিকিৎসা করালেন। স্যালাইন ট্যালাইন সহ আরও নানান পদের ইঞ্জেকশন দিয়ে একাকার অবস্থা। রক্তপাত কমল, কিন্তু হৃদয়ের রক্তক্ষরণ কমল না। সব কিছু শোনার পর বাবা মা আমাকে বাড়িতে নিয়ে এলেন। তারা হসপিটালে এনে আলট্রাসোনোগ্রাফি সব কিছু করালো। সে যেন এক বিভীষিকাময় দিন। ডাক্তার আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে বললেন, ভেতরের ময়লা পরিষ্কার হয়ে গেছে। কেন জানি না আমার কান্না পেয়ে গেল। আমার বাচ্চাটাকে ময়লা বলা হচ্ছে। আমি আর এই বাড়িতে ফিরে যেতে চাই না। মাঝে মাঝে চমকে উঠি, এত শিক্ষিত একটা পরিবার এই ধরনের মনোভাব পোষণ করে কিভাবে? বাবা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, মামুনি, আমি জানি কোনো বাবা এই ধরনের কথা বলবেন না, কিন্তু আমি ওই পরিবারের সুখী হতে পারবে না। ভুলটা হয়তো আমাদেরই হয়েছিল, কিন্তু কি করব বুঝো মা, আদরের মেয়েকে জলে ফেলতে যাচ্ছি। মানুষের মন তো আর বাইরে থেকে বোঝা যায় না। তুমি ওই পরিবার থেকে বের হয়ে আসো। আমি বাবাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলাম। জানি না এই দেশে কয়টা বাবা নিজের মেয়েকে এরকম পরামর্শ দিতে পারেন। আমি বরং বলতে চাইছিলাম, কিন্তু সাহস পাচ্ছিলাম না। যথাসময় ডিভোর্স লেটার পাঠিয়ে দেওয়া হলো। আমি মাস্টার্স কমপ্লিট করে একটা ভালো কোম্পানিতে জব নিয়েছি। ডিভোর্সের 2 বছর পরেই আমার বাবা আমাকে বিয়ে দিয়েছেন। আশেপাশের মানুষদের আমাকে নিয়ে মাথা ব্যথার কোনো শেষ ছিল না, কারণ আমি ডিভোর্সি। বর্তমান সংসারে আমার স্বামী সৈকত, একমাত্র কন্যা, শ্বশুর শাশুড়ি আর এক দেবর নিয়ে খুব সুখে শান্তিতে আছি। তারা আমাকে আপন করে নিয়েছে। অফিস শেষ করে গাড়িতে বসে সৈকতের অফিসের সামনে অপেক্ষা করছিলাম। আমার ফেরার পথে ওর অফিসটা পড়ে। দুজন একসাথে বাড়ি ফিরব। প্রায় রোজই এরকম হয়। আজ বোধহয় ওর কাজের চাপটা একটু বেশি। আমাকে ফোন করে খুব সরি সরি বলে 10টা মিনিট অপেক্ষা করতে বলল। আমি মনে মনে হাসলাম, এই মানুষটা পাগল। চাকরি আমিও করি, জানি যে কোনো সময় যে কোনো ইমার্জেন্সি হতে পারে, এজন্য এত সরি বলার কিছু নেই। হঠাৎ লক্ষ্য করলাম দেবাশিস হেঁটে যাচ্ছে। কেন জানি না নিজেকে কিছুটা আড়াল করতে চাইলাম, কিন্তু ওর চোখে পড়ে গেলাম।
নবনী, তোমার সাথে একটু কথা বলতে চাই। আমি আপনাকে চিনি না, আর কথাও বলতে চাই না। প্লিজ 5 মিনিট। আমি নামলাম, বলুন কি বলতে চান। চলো কোথাও বসি। অসম্ভব, এখন ওই আমার স্বামী চলে আসবে। ও কিছুটা থতমত খেয়ে গেল। তুমি বিয়ে করেছো? না করার তো কোনো কারণ নেই। আর আমার একটা কন্যা সন্তান আছে, ঠিক যেন ভগবানের পাঠানো কোনো দেবী। হয়তো প্রথমবার সে আসতে পারেনি, সরি ভুল বললাম, তাকে আসতে দেওয়া হয়নি, তাই দ্বিতীয়বার আমার কোলেই এসেছে। খুব ঝাঁঝালো স্বরেই বললাম, আমাকে মাপ করো নবনী। এতদিন পর এই কথা শুনে আমি হেসে উঠলাম। হঠাৎ মাপ চাইছেন কেন? তুমি জানো আমার বাড়ি ছেড়ে আসার পরপরই আমার চাকরিটা চলে যায়। মা সিঁড়ি থেকে পড়ে গিয়ে স্পাইনাল কর্ডে ব্যথা পায়, তারপর থেকে প্যারালাইসিস হয়ে গেছে দুই পা। যেন লক্ষ্মী আমার ঘর ছেড়েছে। তাতে কি, আপনার বড় বোন ডাক্তার, তার নিশ্চয়ই আরও অনেক ডাক্তার বন্ধুবান্ধব আছে, তাদেরকে বলে সারিয়ে নিলেই হয়। দিদির অবস্থা ভালো না, সারাক্ষণ ঘরে খিল দিয়ে রাখে, নয়তো ঠাকুর ঘরে পড়ে থাকে। ও ডিভোর্স হয়ে গেছে। আমি একটু চোখ তুলে তাকালাম। দিদি কোনোদিন মা হতে পারবেন না, এটা জানতে পেরে জামাইবাবু তাকে ছেড়ে দিয়েছে। আমি জানি না এই ধরনের বিষণ্ণ খবরে আমার কেন হাসি পেয়ে গেল। হয়তো আমার প্রথম সন্তান কেড়ে নিয়েছে বলে ভগবান তাকে আর সন্তান সুখ দেননি। তা এখন আপনি আমার কাছে কি চান? আমাদেরকে মাপ করে দাও নবনী। চেষ্টা করব, আপনি এখন চলে যান। দূর থেকে দেখলাম সৈকত হাসি মুখে এগিয়ে আসছে। আমি হাত নাড়ালাম, এগিয়ে দাঁড়িয়ে আছি। সৈকত ঘামে ভেজা শরীরে রাস্তায় দাঁড়িয়ে আমাকে হালকা করে জড়িয়ে ধরে বলল, সরি, তোমাকে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি। এবার চলো যাই। দুজন গাড়িতে উঠে বসলাম। সৈকতের একটা ফোন এসেছে, ও কথা বলছে। আমি রাস্তার অন্ধকারের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, কি দরকার ওদের জন্য এখনো মনের মাঝে ঘৃণা পোষণ করে রাখার? ক্ষমাতেই তো হয়তো শান্তি। কোথায় যেন শুনেছিলাম, যার সাথে অন্যায় করা হয় সে যদি নিজে ক্ষমা না করে তাহলে স্বয়ং সৃষ্টিকর্তাও অন্যায়কারীকে ক্ষমা করেন না। আমি মনে মনে বললাম, তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সৈকত আমার দিকে তাকিয়ে বলল, কাকে ক্ষমা করলে? আমি একটু লজ্জা পেয়ে গেলাম। মনে মনে না বলে হয়তো কথাটা আমি জোরেই বলে ফেলেছি। কিছু না, ওই দেখো ফুচকার স্টল, চলো ফুচকা খাবো। সৈকত কপট বিরক্তিকর ভাব দেখিয়ে গাড়ির দরজা খুলে আমাকে হাত ধরে নামালো। কি সুন্দর স্নিগ্ধ সন্ধ্যা। এই একটা সন্ধ্যার জন্যই দেবাশিসের পরিবারকে ক্ষমা করাই যায়। ওদের ওই ব্যবহার না পেলে হয়তো আমি সৈকতকে পেতাম না। সমাপ্ত।